আজ সোমবার আটই ভাদ্র দু হাজার পঁচিশ সালের পঁচিশে আগস্ট, সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করছেন, সাবধান হয়ে যান। দীক্ষা ছাড়া, দীক্ষাগুরুর পারমিশন ছাড়া এই যে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায়, এটি কিন্তু জপ করা যে অত্যন্ত স্বাস্থ্যকর বা অত্যন্ত পুণ্যের এমনটি কিন্তু নয়। সুতরাং ঈশ্বরকে ছেলে খেলা ভাবাটা কিন্তু ঠিক নয়। আজ সোমবার যারা বিশেষ করে মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, দীর্ঘদিন ধরে ডিপ্রেশনের দিকে এগিয়ে যাচ্ছেন, মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার নিয়ে গলায় পরে নিন, অথবা আপনারা দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং স সোমায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। আজ অফ হোয়াইট কালারের ড্রেস পরুন, ভুলেও ব্ল্যাক বা ব্লু যেন পরিধান করবেন না। বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে কিন্তু বলবো যে দেখুন, এই যে রাশিফলটি আপনারা এখন শুনতে চলেছেন, এটি কিন্তু ইন জেনারেল, এটি আপনাদের রাশির অনুযায়ী কিন্তু পৃথিবীতে যতজন ব্যক্তি আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত তো নয়। ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই আপনারা করাতেই পারেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজকের দিনটিতে আপনারা খুবই সক্রিয় এবং চট্টপট্ট থাকতে চলেছেন। শরীর মনের পূর্ণ সমর্থন আজ আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। অর্থনৈতিক দিকটিও শক্তিশালী হবে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। কর্মজীবনে অগ্রগতি স্পষ্ট হয়ে পরিলক্ষিত হবে। তৎসত্ত্বেও বলবো, কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তবেই কিন্তু বসের সুনজরে পড়তে পারবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, তবেই কিন্তু সমাজে পপুলারিটি আপনাদের বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আজ শপিংয়ে কিন্তু আপনারা যেতেই পারেন, যার কারণে কাছের মানুষজনদের সাথে বন্ডিংও কিন্তু আপনাদের বাড়বে। অবসরকালীন সময়ে আকর্ষণীয় কোনো ম্যাগজিন, লিটারেচার, সাহিত্য, ইন্টারনেট অফ থিংসের মধ্য দিয়ে কোয়ালিটি টাইম পাস কিন্তু আপনারা করতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।
অগস্ট মাসের এই যে অন্তিম সপ্তাহ, পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ অগস্ট মাসের ঠিক কেমন অতিবাহিত হবে, অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন।